গরিবের ঘোড়া রোগ। গরিবের কখনো কখনো মনে হয় সে রাজকীয়ভাবে চলাফেরা করবে, এ তার ইচ্ছা হতেই পারে, মানুষ তো। অনেকে আছে না, আমরা বলি ঘুমের ঘরে রাজা, মানে স্বপ্নে সে রাজা হতে চায়। আমাদের অবস্থা হয়েছে অনেকটা ওই রকম, পারি না পারি কল্পনার মধ্যে তো থাকি। যেমন মানুষের এখন যে অবস্থা হয়েছে, সরকার এমন এমন স্বপ্নের কথা বলে, এমন এমন মুহূর্তের কথা বলে, যেগুলো ঠিক বিশ্বাসযোগ্য তো নয়, সামান্যতম বাস্তবতার মধ্যেও নাই। সামান্য একটু ঝড় এলেই অথবা জলোচ্ছ্বাস হলেই হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ বিপন্ন হয়ে যায়, মারা যায়, তার ঘরবাড়ি বৃষ্টি এবং পানি বা ঝড়ে জলোচ্ছ্বাসে ধ্বংস হয়ে যায়। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের যে পরিস্থিতির মুখোমুখি আমরা দাঁড়িয়েছি, তাতে গরিবের ঘোড়া রোগ ছাড়া আর কিছু মনে হয় না। সারা ঢাকা শহর, সারা চট্টগ্রাম শহর পানির নিচে। এমন কি ঝড় হয়েছে, এমন কি প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, মানুষের দুর্দশার কোনো শেষ নাই। বড় বড় আমরা ইমারত শুধু বানাচ্ছি না, সেসব বিল্ডিং পড়েও থাকছে। ঢাকা এবং সারা বাংলাদেশে ইমারত বানানোটাই যেন লক্ষ্য মনে হচ্ছে। কোনো কোনো সেতু আছে একেবারে মাঠের মাঝখানে বানিয়েছে, কোনো পরিকল্পনা নাই, কোনো লক্ষ্য নাই, যেন যেন তেনভাবে টাকাটা বিল আকারে উঠিয়ে নিতে হবে। গোড়া গরিবের ঘোড়া রোগ আর কাকে বলে। বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি চলছে, তাতে লুটপাটটাই মুখ্য। কি করে অস মানে অর্থ সরাবো, কি করে নিজের মতো করে এইগুলো হাতিয়ে নেব, এইগুলো এখন মুখ্য বিষয় হয়ে যা দাঁড়িয়েছে। এই যে ইউলুপ করছে, বাইপাস বানাচ্ছে, আবার বড় বড় রাস্তার নামে যেসব কালভার্ট এটা ওটা বানাচ্ছে শহরে বা গ্রামে, এটি মানুষের কতটা কাজে লাগছে বা আদৌ লাগছে কিনা এটা কিন্তু আমরা ভেবে দেখছি না, বা সরকার ভেবে দেখছে না, বা যারা এগুলো তৈরি করছে তারাও ভেবে দেখছে না। বানাচ্ছে, দাবি করছে উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন। অনেকটা মানুষের নিজেদের যে ভয়ঙ্কর অভিসন্ধি, রাষ্ট্রকে ফোকলা করে দেওয়ার যে পদক্ষেপ, সেটা থেকে এই লুটপাটকারীরা বেরিয়ে আসতে পারছে না। এমন একটি সংস্থা নাই যারা এটা বন্ধ করতে পারে। রাজনৈতিক দল, বিরোধী দল, তাদেরকে দৌড়ের উপরে রাখা হয়েছে। এটা ভাবা যায়, প্রায় পঞ্চাশ থেকে তিপান্ন লাখ মামলার দানবীয় একটি আঘাতের মধ্যে বিএনপি এবং বিরোধী দল দিন যাপন করছে। প্রায় প্রতিদিনই বিরোধী নেতা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে কোর্ট কাছারিতে, থানা মামলায় তটস্থ থাকতে হচ্ছে। ধ্বংসপ্রাপ্ত একটা জাতির এর থেকে মর্মান্তিক ঘটনা আর কি থাকতে পারে? মুখে দাবি করছে সরকার, আমরা নির্বাচিত, নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে ক্ষমতায় এসেছে। আজকে হিন্দুস্তান টাইমস দাবি করেছে, কেজরিলাল বলেছে বাংলাদেশ এবং রাশিয়ার মতো ভারতের পরিণতি হতে যাচ্ছে। ওখানেও উন্নয়ন উন্নয়ন আর গণতন্ত্র গণতন্ত্র কথা বলে পার্শ্ববর্তী দেশ ও দানবীয় শাসন প্রতিষ্ঠা করা হয়েছে। গরিবের ঘোড়া রোগ বোধহয় এই কথাই বলে, মানুষের পেটে ভাত নাই, স্বর্গ চিন্তায় ঘুম নাই। ঠিক না?